হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা টাইটেল অথবা থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। তো এই যে এখানে দেখুন লেখা আছে ক্রিসমাস কাপ ড্রাফট DLS, সেটা যদি আমরা ক্লিক করি, এই যে এখানে Ronaldo, Messi, Mbappe, Vinicius, Bellingham, Rodri, এখানে বলেছে 40 ডায়মন্ড দিয়ে আপনি সেই ম্যাচটিতে আপনি অনুমতি নিতে পারেন। এবং এই এখানে 5-3-2 এবং 4-5-1 ফরমেশন দ্বারা আপনাকে সেই ম্যাচটি খেলতে হবে। এখানে দুটির চেয়ে থেকে যে কোনো একটি ফরমেশন আপনি নিতে পারবেন। এবং আপনি এখানে এই 6টি স্টার প্লাস প্লেয়ার্স রয়েছে, যেগুলি 2025 সালের তারকা। এই 6টি প্লেয়ার আপনি আপনার টিমে পাবেন। এখানে সময় রয়েছে দেখুন 3 দিন 24 মিনিট। সে 3 দিন 24 মিনিট আপনি 40 ডায়মন্ড খরচ করে, 40 ডায়মন্ড খরচ করে আপনি কিন্তু ম্যাচটিকে জিতে এখানে আপনি 90 ডায়মন্ড পেতে পারেন। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারেন। ফার্স্ট হলে আপনাকে একটা গোল্ড মেডেল দিবে, সেকেন্ড হলে, থার্ড হলে এই 3টি মেডেল দেওয়া হবে। তো আপনি এই ম্যাচটি খেলতে পারেন। আপনি যদি DLS খেলার মধ্যে খুব স্মার্ট হন এবং খুব ইজিলি আপনি এই ম্যাচটা জিততে পারেন, কনফিডেন্স থাকে, তাহলে এই ম্যাচটা আপনি শুরু করবেন। কেননা 40 ডায়মন্ড কিন্তু অনেক একটু ডায়মন্ড, আপনি 40 ডায়মন্ড সাথে কিছু ডায়মন্ড ইউজ করলেই কিন্তু আপনি একটা প্লেয়ারকে ম্যাক্স করতে পারবেন। তো এখানে আপনি যদি স্মার্ট হন DLS এর মধ্যে, তাহলে অবশ্যই এই খেলাটি শুরু করবেন। খেলা শুরু করলে আপনি কিন্তু এখানে 40 ডায়মন্ড খরচ করে 95 ডায়মন্ড পাইতেছেন, 95 ডায়মন্ড পাইতেছেন। এখানে আবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড একটা অ্যাওয়ার্ড পাইতেছেন। আর এখানে এই 6টি প্লেয়ার নিয়ে আপনি খেলতে পারতেছেন, দুইটা ফরমেশনের সাহায্যে আপনি খেলতে পারতেছেন। এবং সময় আছে 3 দিন, এখানে সময় আছে 3 দিন। এখানে আপনি আবার বলছি, এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারবেন। ম্যাচটি খেললে আপনার জন্য ভালো হয়। আমি একবার খেলেছি এবং উইনও হয়েছি। পরের বার আরেকবার চান্স দেয়, দুবার সবসময় চান্স দেয়। এই যে এটা রয়েছে 95 diamond, first, second, third award. এখানে 40 ডায়মন্ডে ঢুকতে হবে, দুটি ফরমেশন এবং 6টি স্টার্স প্লেয়ার্স, এবং সময় আছে 3 দিন 23 মিনিট। আর এটা হলো dream draft DLS Christmas cup. তো এটা অবশ্যই খেলবেন, খেলে জিততে পারলে আপনি ভালো। তো ভিডিওটা এ পর্যন্তই। নতুন ইভেন্টের সম্পর্কে জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো যত নতুন নিয়ম আসবে, যত সিক্রেট প্ল্যান আমি জানবো, সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং কিছু জানতে চাইলে কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করবো। এবং আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের জন্য বেশি করে ভিডিও বানিয়ে আপনাদেরকে DLS এ একজন প্রো খেলোয়াড় এবং প্রো স্মার্ট বানিয়ে দিতে পারি, সেটাই সাহায্য করবেন, সেটাই করবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।